একজন ছাত্র বা ছেলেরা যে আমাকে বলতেছে, মাস্টার সাহেব এখানে একটা লোক কাটা গেছে। তখন আমি নিজে আসি নিজে আসি স্পটে আসি, দেখি।
মেহের স্টেশনের যেই ঘটনা, এই ভিডিওটি পুরো দেখলে জানতে পারবেন কি হয়েছিল আসলটা। না না, সাধারণ মানুষের মুখের কথা নয়, মেহের স্টেশনের দায়িত্বে থাকা এক ব্যক্তির মুখেই শুনবেন আসল বর্ণনা। গুজব থেকে দূরে থাকুন। দেখলাম কিছু মানুষ গুজব ছড়াচ্ছে, আসলে সে মেহের স্টেশন তো যাওয়া দূরের কথা, মেহের স্টেশন চিনে না, কিন্তু সে অনেক দূরে থেকে দিয়ে ফেলেছে কত সুন্দর বর্ণনা। জানি চাঁদপুর শাহরাস্তির মানুষগুলোকে গতকালকে কাঁদিয়েছে এই ঘটনা। দুঃখের বিষয় হলো, গতকাল রাতে ঘটনার পরে রাত একটা পর্যন্ত দেখেও এই ব্যক্তিকে কেউ চিনে না। স্মরণ করিয়ে দিচ্ছি, এই মেহের স্টেশনে এমন ধরনের ঘটনা ঘটবে কেউ এমনটার জন্য প্রস্তুত ছিল না। তাহলে আর দেরি কিসের, স্টেশনে দায়িত্বে থাকা তার মুখে শুনেন আসল ঘটনা।
ছাত্র বা ছেলেরা যে আমাকে বলতেছে, মাস্টার সাহেব এখানে একটা লোক কাটা গেছে। তখন আমি নিজে আসি নিজে আসি স্পটে আসি, দেখি যে হ্যাঁ সত্যিকারের লোকটা কাটা পড়ছে। তার দেহটা হলো লাইনের দক্ষিণ পাশে আর মাথাটা লাইনের উপর।
তখন বাংলাদেশ টাইম কয়টা বাজে?
বাংলাদেশ টাইম তখন নয়টা পনেরো সতেরো।
আপনারা কি এই পর্যন্ত কোনো খবর পেয়েছেন?
এই রাতের?
লাশটার কোনো সন্ধান বা কোনো পারিবারিকভাবে কোনো সন্ধান পেয়েছেন?
না না, লাশটা লাশটার কোনো আমি সন্ধান পাইনি, কেউ যোগাযোগও করে নাই কারো।
কেউ যোগাযোগ করছে পর্যন্ত?
আমি অনেকভাবে চেষ্টা করছি এলাকার কিনা বা আশেপাশে কেউ কিনা, এরকম কোনো তথ্য কেউ দিতে পারে নাই। বা আমি হ্যাঁ, মনে হচ্ছে খুবই কম বয়স।
মনে হচ্ছে খুবই কম বয়সী।
ইতিমধ্যে কোনো পুলিশ প্রশাসন এসেছে? ওনার কি ব্যবস্থা নিয়েছেন?
হ্যাঁ, ওসি সাহেব এসেছেন, শাহরাস্তি থানার ওসি সাহেব এসেছেন। আমি আবার সাথে সাথে এটা দেখার পর আমি চাঁদপুর ওসি জিআরপি মহোদয়কে ফোন দিয়ে এবং আমার রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা অবগত করি। অবগত করার পর আমি তারপরে রেলওয়ে পুলিশ আসেন, আমি এটা মেসেজ রেডি করি। মেসেজ রেডি করার পর ওনাকে মেসেজটা হ্যান্ড ওভার করি।
এখন এখনো প্রসেসিং এ আছে।
এখনো প্রসেসিং এ আছে।
বুঝছি বুঝছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান মতামত দিয়ে সহযোগিতা করার জন্য।
Thank you আপনাকে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
গত রাতের মেহের স্টেশনের সেই ঘটনা কিছুটা হলেও পেয়েছেন ধারণা, শুনে এই ব্যক্তির বর্ণনা। এত সময় ধরে চেষ্টা করার পরেও কোনো ধরনের পরিচয় তার মিলে না। আপনাদেরকে স্মরণ করেই দিচ্ছি, কোনো পরিবার একজন লোক হারিয়ে কখনো ঘরে বসে থাকে না। আপনাদের শেয়ারের মাধ্যমে এই ভিডিওটি তাদের সামনে গেলে পরিচয় খুব সহজেই মিলে যাবে। কেন ভাই আপনারা বুঝেন না? আপনার একটি শেয়ারে হতে পারে এই ব্যক্তির পরিচয় পাওয়ার একমাত্র সেতু। চাঁদপুর শাহরাস্তির নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন।